আমরা এখন রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য।
Hi guys,
এই যে এই আমি এই শাড়িটা পরেছি, আর এই হচ্ছে আমার নিতু বড় মেয়ে, ওকে কেমন লাগছে বলো? ও এইভাবে শাড়িটা পরেছে। আর এই যে মামাম, তাকাও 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 মামাম, না মুখটা ঠিক করো, বৃষ্টি পড়ছে এখন বাইরে। দুই বোন এখন, আর তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে। এই যে আমি এইভাবে শাড়িটা পরেছি, আর আঁচলটা ছেড়ে রেখেছি। কেমন লাগছে জানিও। পরিয়ে দাও, পরিয়ে দাও।
এই যে এখানে বরণ করবে
এই লাইটে বোঝা যাচ্ছে না মনে হয়।
মালা ফালা পরাও, বাস। এই এইবারে মালা পরেছে, খুব সুন্দর লাগছে এবারে।
হে মা, ভাই চোখ পুরো পটাশের মতো লাগছে।
এবার এবার এবার
বউর মালাটা আছে তো এর মধ্যে?
ঠিক আছে ঠিক আছে।
দীপাঞ্জন মালাটা পরাও দেখি বাবা।
কাকি এই কাজটা সারো, এই চালের চালের কিছু যাওয়ার সময় একটা কিছু মুখে দিতে হবে তো, অন্তত জল,
হ্যাঁ, খাওয়াবে তো জল, মিষ্টি গ্লাস জল।
ওদি সরো একটু, ওদি
জল মিষ্টি মিষ্টি দিতে হবে না, এক গ্লাস জল দাও। খবরদার খবরদার, খাবি না কিন্তু।
জামাই যদি চালাক হয় জলটা শালুদের কাছে
হ্যাঁ
লাইটটা এমন।
হ্যাঁ, এখানে লাইট দেয়নি।
আচ্ছা না ঠিক আছে, তুমি তুমি এটা বলে দিলে যেমন আমি দেখে নেবো, ঠিক দেখে নেবো।
আমার কাজ না চলে
ধরবে গাড়ি ধরবে, টাকা দিতে হবে, কতক্ষণ ধরে দেখি।
কাকে নিয়ে আসবি রে?
বাদ বেরোবে তো আইকোটা এটা লাস্টে দিবি, আইকোটা আইকোটা বল আগে বল দিদি আছে, বৌদি
ওইটাই তো করবি, তোর মা করবে
আমাকে বলবে না একটুখানি,
বলবে না আমাকে করতে দেবে না।
বলতো আমার মতো আমারও অনুরোধ ছিল, আমি বাড়িতে কালকে আসলাম।
ঘরে গিয়ে শিখে সাত জীবনে আসবে।
হ্যাঁ একদম আসবে না, এক বিয়ে একবারই হবে, যখন বয়স হবে তখন বাচ্চা কাচ্চা দেখবে যে হ্যাঁ
বলবে, আনন্দ আনন্দ তো বললো, তোরা তুই তো
এখন বলে লাভ নেই,
পরে খাপ ফেলে বলবে।
আজকেও বললে বাড়ি থেকে বালি বাজার থেকে নিয়ে চলে আসতো।
এ বোঝে না, এই
<laughs>
বললো না, এরা সেরকম বিরিয়ানি না, কিন্তু বললে তো আমি বলে দিতাম, বন্ধু বান্ধব
এদিকে দেখ, বোম ফাটাতে হবে, বোম ফাটাতে হবে।
এখন তো কম্পিউটারের যুগ, বের করে নিয়ে
বাজি নিয়েছি। এ ভাই
নিচে নিচে
এমি পাপা কই?
বাজিটা নিয়ে
ডাক।
নিচে রুমালটা পকেটে রাখ এখন।
কি হয়েছে?
ধর ওইদিকে
বাজি নিতে হবে তো। এই ছোট মামার ঘরে না কার ঘরে?
আসলে আসলে ধর, ফোনটা রাখ।
এই ছানো, বাজিটা কোথায়?
আচ্ছা বার করছি আমি, এই তো আমি বার করবো,
আর কখন আর করবি? বাজিটাই তো নেওয়া হয়নি বলে।
বাজে নিচ্ছি।
চারটে চার রকম সেললে আর চকলেট হবে।
কি রে ছোট, তুই বলবি না?
কি বলবে?
তোর দায়িত্ব তো আছে। সে যাক, এখনো সময় হবে, ওটা নিয়ে কি কি আছে, বাজি নেওয়ার কি সময় হয়নি? ও এখন গাড়িতে উঠলাম না, বাজি নেওয়া কটা কি নেবে বলে দাও,
কি বলবে?
যাওয়ার সময় বলে তো এটা।
সে বলে দাও দেখি দাও।
যে
ছাতাটা নিয়েছো? ছাতা দাও, ছাতা ধরতে হবে তো, এইক্ষুনি ছাতা ধরতে হবে তো।
মা তোমার জন্য আমি দাসি আনতে যাচ্ছি।
না বলো দাসি না, দাসি টাসি বলতো নি।
এখন না, একটু এগিয়ে গেলে
না না, এখানে বলে নেবে আবার।
বলো।
তোমার জন্য দাসি আনতে, তোমার জন্য দাসি আনতে, তোমার জন্য দাসি আনতে।
দাও, তোমার ঋণ শোধ করে দিলাম। এবার মামি আর ঘুরবে না, মামি আর তাকাবে না, ছেলের দিকে ঘুরে যাও। চলো সোজা করো, দাসি আনুক তারপর যাবে। এবার একটু শাঁখ, শাঁখ, এবার একটু শঙ্করধ্বনি,
উলুধ্বনি দাও।
শঙ্করধ্বনি কে আছে? দাঁড়া, আমি বলে এই কি হয়ে?
পুরো অন্ধকার।
এ বম বম এদেরকে দাও না।
একসাথে দু ভাইয়ের কাজ হচ্ছে না। রাবু ওই ঘরে।
ওর সারা রাত ওরা কাজ করবে। ঠিক আছে, চলে এসো। এই এত বাজি বাজি নিয়ে এত হইচই হচ্ছে কেন?
এই যে আমার একটা দিদি, দিদি বলবো, দিদি এখানটায় সবাই রেডি বরযাত্রী যাওয়ার জন্য।
কি গো? হ্যাঁ,
আকাশে কিন্তু ঝড় উঠেছে।
ব্যাগে যেটুকু ধরে সেটুকু নেবে।
আচ্ছা আচ্ছা, ফোন করবো করবো করে মনে নেই, এখন ফোন করার সময় নেই। আটটা দশটা
এই যে বিয়ের হচ্ছে, এটা হচ্ছে লাইটিং। দাঁড়াও দাঁড়াও, এই যে এমির পাপা রেডি হয়েছে, এই যে। আর এমি তাকাও, এই কই, ও এখন নাচ করছে।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু ছবি তুলছিলাম ওখানে দাঁড়িয়ে। আর এখানটা বর এবারে বেরিয়ে যাচ্ছে, জামাইবাবু ছাতা ধরেছে, দু ভাই মানে আমার দুই দেওর।
আমাদের বর রেডি এখন বধূ আনার জন্য।
বউ আনতে যাচ্ছি,
বউ আনতে চলো।
তো এখন যাচ্ছে বিয়ে করতে, বধূ আনতে।
চলো।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো একদম গেট আপ চেঞ্জ করে দেবো, কালকে আরো গেট আপ চেঞ্জ।
পুরো অন্ধকার।
এটা হচ্ছে আমাদের বরের গাড়ি, আর বরের গাড়ি পুরো রেডি, আর এইভাবে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে বর যাওয়ার জন্য এই গাড়িটা, আর আর আমরা সবাই যাওয়ার জন্য বরযাত্রী যারা যাবে তাদের জন্য সবাই টোটো এসছে, টুকটুকি গাড়ি এসছে। আর ভাই এখানে উঠে পড়েছে, আর দিদি আছে এখানটায়। সবাই বরযাত্রী যাওয়ার জন্য এখানটায় সবাই রেডি হয়ে গেছে। আর আকাশে প্রচণ্ড মেঘ এবং ঝড় উঠেছে, আর কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তো সেই জন্য সবাই তাড়াহুড়ো করে মানে বেরিয়ে পড়েছে। আর যেহেতু কাছাকাছি, কাছাকাছি বলতে পঁচিশ মিনিট বা আধ ঘন্টার হয়তো রাস্তা, তো সেই জন্য তাড়াতাড়ি আরও যত তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো আমরা রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে এখানটায় বাজি ফটানো হচ্ছে, কিন্তু যে মানে প্রচুর ঝড় বৃষ্টি যেহেতু হচ্ছে, বাজি আর হাওয়াটা যেদিকে হচ্ছে সেদিকে আগুনগুলো উড়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বরের গাড়ি ক্রস করছে, পেছনে ছিল এখন সামনে যাচ্ছে। তো এখন এখানটায় মন্দিরে প্রণাম করার জন্য নেমেছে, আর মন্দিরের সামনে এখানটায় তুবড়ি জ্বালানো হয়েছে। আর তোমরা দেখতে থাকো। আর এখানটায় দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, পুরো সবাই ওর মানে ভাইয়ের বন্ধু বান্ধবরা সবাই পেছনে হচ্ছে বাজি ফাটাচ্ছে।
এখন ঝড় হলো, ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, আমরা বেরিয়ে পড়ে ঝড় খাচ্ছি, ঝড় ধুলো ভর্তি, বাংলা ধুলো ভর্তি হয়ে গেল, চুল টুল এদেরকে চুল ওঠার হয়ে গেল। এই যে আমরা চলে এসেছি, কিন্তু এখন ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় এখনো আসেনি, লেট করছে, কিন্তু এত ঝড় বৃষ্টি হচ্ছে আমরাই চলে যাচ্ছি আগে। প্রচুর ঝড় উঠেছে আর বৃষ্টি হচ্ছে। বরযাত্রীর লোকেরা দেখো কোথায় এসে এখন দাঁড়িয়ে আছে। এখন ঝড় বৃষ্টি উঠেছে, এখন সবাই এসে এক জায়গায় দাঁড়িয়েছে এই এলবেস্টারের নিচে। এ মামা, কিন্তু বর এখনো আসেনি। এই সেলগুলো উড়ে উড়ে কোথায় চলে যাচ্ছে? আরে এমন বরের গাড়ি।
আমরা যখন বেরিয়েছিলাম তখন হালকা বৃষ্টি হচ্ছিল আর ঝড় উঠছিল হালকা, কিন্তু মাঝপথে এসে প্রচণ্ড ঝড় শুরু হয়ে যায়। আর যেহেতু অনেক দিন বৃষ্টি হয়নি সেই জন্য রাস্তার ধুলোবালি পুরো ভর্তি হয়ে গেছিলো, আর সেই জন্য একটু আসতেও লেট হয়ে গেছে। আর তারপরে বর অবশেষে পৌঁছে গেছে, আর এখন বর এখন গেটের সামনে বরণ করছে ওনারা। তো তারপর আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, আর এখন হচ্ছে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আমরা একটা ছাউনির গেটের ওইখানটায় একটা এলবেস্টারের নিচে একটা ঘরের নিচে দাঁড়িয়েও আছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন ভাইয়ের যে শাশুড়ি মা আছে উনি বরণ করবেন, তো এখন এই মানে ইনি ভাইয়ের মানে মনে হচ্ছে ঠিক শাশুড়ি হবে, কারণ ঠিক মতো বিয়ে বাড়িতে অনেকেই আসেন, তো সেই জন্য পরিচয় হয়নি এখনও পর্যন্ত। তো উনি হচ্ছেন এখন আশীর্বাদ, এই আশীর্বাদ করছেন, আশীর্বাদ বলতে বরণ করছেন। তো বরণ করার সময় থালাগুলো একটু জোরে ঠোকা দিচ্ছিলো, সেই জন্য জামাইবাবুরা আগা যাতে সরিয়ে নিচ্ছিলো, যাতে মাথায় যাতে জোরে না আঘাত লাগে। কিন্তু ওনারা একটু আজকে আজকের দিনটা এইসব সহ্য করতেই হয়, সেটা কিছু করার নেই। জামাইবাবু হাত দিয়ে কপালে হাত দিয়ে ঠেকে রাখছিলো যাতে বেশি জোরে না লাগে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানটায় দুদিকে জলপরি দিয়ে সাজানো হয়েছে, আর ফুলের গেটটা খুব সুন্দর করে এভাবে সাজানো হয়েছে। আর যেহেতু ঝড়ের জন্য আরও ভালো করে দেখাতে পারতাম, ঝড় বৃষ্টি হচ্ছে এই জন্য আর বাইরে বেশিক্ষণ দেখাতে পারলাম না। আর এখানটায় ভাইয়ের শালিরা সবাই দাঁড়িয়ে আছে বরণ করার জন্য, মানে বরণ মানে বরকে নয়, কন বরযাত্রী যারা এসে তাদের ফুল এবং চন্দন দিয়ে বরণ করার জন্য দাঁড়িয়ে আছে। তো এখন অবশেষে বরণ কমপ্লিট, এখন বরকে কোলে করে নিয়ে ঘরে যাচ্ছে।
পুষ্প বৃষ্টি হচ্ছে এখন, পুষ্প বৃষ্টি দিচ্ছে।
আর এখন ফুল ছড়াচ্ছে দুদিক থেকে।
দেখ এই
তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই নে রে, কত বড় টেডি রে। বলে হাই টেডি, মানুষ তো। হাই।
আমাদের পৌঁছানোর সাথে সাথে জলের ব্যবস্থা ছিল। ঠান্ডা জল খাওয়ার পরে এখানে গোলাপ নিয়ে আমি ছবি তুলছিলাম, যেহেতু গেটে ঢোকার সময় এখানে গোলাপ দিয়ে দিয়েছিল ভাইয়ের শালিরা, তো সেইটা নিয়ে আমরা ছবি তুলছিলাম।
এই যে বিয়ের আসর, আর টেডিটা শুধু ঘুরে বেড়াচ্ছে।
আর এখানটায় হচ্ছে টেডিটা ঘুরে বেড়াচ্ছে, আর মাম্মাম তো দেখে খুব মজা পাচ্ছে আর ভয়ও পাচ্ছে, মাঝে মাঝে এসে টেডিটা হাত হ্যান্ডশেক করছে। তারপরে জল খাওয়ার পরে এখন দিয়ে দিয়েছে মিষ্টি, মিষ্টি সিঙ্গারা আর হচ্ছে নিমকি। আর মাম্মাম সিঙ্গারা খাচ্ছে, আর প্যাকেট দিয়ে দিয়েছে, প্যাকেটের ব্যবস্থা ছিল। তো তোমরা দেখতে থাকো। আর বাইরেতে হালকা হালকা এখন বৃষ্টি কমে গেছে, হালকা এখন হচ্ছে, আর ঝড় হালকা হালকা হচ্ছে।
শালিরা সব ঠকে হারিয়ে গিয়ে চলে যাচ্ছে বাড়ি।
তো এখানে সবাই এখন যে যার বসে গেছে, আর শালিরা আর জামাইবাবু জামাইবাবুকে ঠকানোর জন্য ওখানে গিয়েছিল, তো ওনারা এখন আবার ঠকানোর ব্যবস্থা করতে গেছে আর কিছু।
কে চলে যাচ্ছে, অনেক চলে যাচ্ছে, অনেক বাড়ি চলে যাচ্ছে,
তো এখানটায় অনেক হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আর উজানও এসছে দুজন, আর দুজন হচ্ছে আমার ভাগ্নির ছেলে, দুই ছেলে যমজ ওরা, তো ওরা হচ্ছে এসছে আমার দুই নাতি, যাই হোক।
দেখতে পাচ্ছে না, অনেক বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, তো ওরা হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। আর তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
উজান।
আমরা সবাই বসে আছি, ঝড়ে সব উল্টো পাল্টা হয়ে গেছে। ঝড়ে উল্টে গেছে।
এখানে আমরা সবাই বসে আছি, আর ভাইও ভাইয়ের আসনে বসে আছে, আর বাইরেও হালকা হালকা ঝড় আবার উঠেছে, জানি না কি হবে। তো যত যাই হোক বিয়ে তো হবেই, আর ঝড় হোক আর বৃষ্টি হোক আর তুফান হোক। তো তারপরে এখানে হচ্ছে সবাই বসে আছে, আর যেহেতু বেলা মানে সরি রাত্রি বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত লগ্ন টাইম ছিল, তো সেই জন্য একটু দেরিও হচ্ছিল। আর তারপর এখানে বড় ভাগ্নি হচ্ছে ছবি তুলছে আর দাঁড়িয়ে, আর এখানটা ছোটো ভাগ্নি বসে আছে।
বড় ভাগ্নি এখন স্টেজে পোজ দিচ্ছে, স্টেজে পারফরমেন্স করছে।
আর এখন মেয়েকে আশীর্বাদ করতে আশীর্বাদ করে আসলো দিদিরা।
ব্যথা না, হিল আছে। ও আস্তে আস্তে গরমে গলে গেছে জুতো।
আশীর্বাদ যেহেতু আগে থেকে করা হয়নি, তো এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আশীর্বাদ করে এসছে।
এই যে ওই উজান,
তো এখানটায় জামাইবাবুও দাঁড়িয়ে আছে নাতিকে নিয়ে।
অনেক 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 তো অনেক,
অনেক।
আর এটা মানে আমি অনিক আর উজানকে দুজনকে গুলিয়েই ফেলি, তো সেই জন্য জামাইবাবুর কাছে জিজ্ঞাসা করছিলাম।
আমি শুধু গুলে ফেলছি। অনেক এখন দাদুর কোলে উঠেছে, এখন নামবে না, দাদার কোলে, তাই তো?
আর উনি ও হচ্ছে বাড়ি মানে থাকতেই
হাই করে দাও, হাই
হাই কথা
চাইছিল না, বাড়ি যাওয়ার জন্য
হাই।
দিদিকে টাটা কথা
ইয়ে করছিলো, বায়না করছিলো।
আর ওই ওই হচ্ছে উজান,
তো ওই জন্য সবাই মিলে ওকে ওদেরকে ভোলাচ্ছে, ওদেরকে নিয়ে ঘুরছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হাই করো।
তারপরে
এই যে জামাইবাবুর সাথে আজকের আমাদের বিয়ে হবে একই সাথে, মানে আমার দেওরের হবে। আর
হ্যাঁ, ওরও দেখাও, দেওয়ারের হবে আর জামাইয়ের সাথে হবে।
হ্যাঁ জুতো পরবো তো, দাঁড়া।
এই যে কি খবর?
হাই করে দাও।
হাই, হ্যালো হ্যালো করে দাও, হ্যালো।
না
আমাদের এমিলি ঘুমিয়ে গেছে আর আমরা এখন বসে আছি। তাকাও,
ওই তো ওই তো
হ্যাঁ জল পড়ছে দেখুন কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, ঝড় ঝড়,
আমার থালা মালা উড়ে যাচ্ছে না।
কোনো মানে আছে এগুলো করার? তোদেরকে বলি না, বৃষ্টি হচ্ছে ওদিকটা একটু কর। তুই এটা মামি, মামি কোনো মানে নেই মামি, এটা ভাই এটা না, এটা না ভাই, এটা
প্রচুর বৃষ্টি হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
I I হ্যাঁ আস আও মন দে মন দে তাড়াতাড়ি মন দে। এই তোরা যে রাস্তা দিয়ে এসেছিস ভিডিও করেছিলি?
হুম, কেমন হয় ঝড় বৃষ্টি হচ্ছে দেখুন, এখানে পুরো জল পড়ছে।
হ্যাঁ বন্ধুরা, এই ছেলেটার বিয়ে হয়ে গেছে, পরবর্তীতে যেন আর মেয়ে
সিট সিট না পায়, শুতে পারবে না তো, কালকে কষ্ট হবে। এভাবে ঝড় হচ্ছে না, ঝড় বৃষ্টি হচ্ছে, আর সবাই এখন চুপচাপ গুটি হেঁটে মেরে বসে আছে। আর দিদি তো ঘুমিয়ে গেছে, টেনশানে ঘুমিয়ে গেছে, পুরো সব ভিজে গেছে। কি অবস্থা পুরো একদম। আর এমিলি পুরো একদম ওখানটায়।
যোগীর মতো সন্ন্যাসী হয়ে যাবে।
তাড়াতাড়ি একটা খবর টবর দাও, আবার যেন আসতে পারি। আমরা এখন খেতে বসছি। এই ইলেকশনের আগে যদি হয়ে যায় হিললে, তা হয়ে যাবে, জিতে যাবে তো, আবার অসুবিধা নেই। ভাত টাত দিই তারপর আবার দেবে টাটা।
এ এটা আলাদা করার মা
বাবা যা জোরে ঠ্যাং চিবাচ্ছ,
কি জোরে বলো।
যে জোরে ঠ্যাং চিবাচ্ছে এবার দাঁত টাত সব স্ট্রং হয়ে গেছে।
এই ওরম বৌদি ভিডিও ফিডিও করো না, ভুবন বাদ্যকার হয়ে যাবো তো সমস্যা হয়ে যাবে।
বাবা, তখন থেকে দেখছি খাও খাও করছে।
আইসক্রিম খাচ্ছে
খাবনি।
এতক্ষণ কিন্তু ভিডিওই হয়নি।
আর বলে আছে খাও খাও।
সুভদ্রা বেরিয়ে গেছে, সুভদ্রা।
না না, এটা ঠিক কথা বলছিস, নাহলে কেউ না রইলে হয় নাকি? যখন মোটামুটি একটু সুস্থ হবে দেখবি তখন একটা করে। না না, তুই কাল এখানে শুয়ে পড়, কালকে তোকে রেস্ট করতে হবে।
মাম এই সবে মাত্র ঘুম থেকে উঠলো, উঠে এখন হাজমোলা খাচ্ছে, তাই তো? ভাত টাত কিচ্ছু খায়নি, তাই তো? এখন বসে বসে বিয়ে দেখছে, কাকুর বিয়ে দেখছে, তাই তো?
ওকে লিয়া।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মাম এখন বাড়ি যাওয়ার জন্য বায়না করছে, আর থাকতে চাইছে না।
বৃষ্টি হয়েছে, পুরো কাদা হয়ে গেছে পুরো এখানটায়, পুরো কাদা, আর সব লাইট টাইট সব বন্ধ হয়ে গেছে ঝড় বৃষ্টির চাপে,
আর বিয়ে তো সবে মাত্র সবে শুরু হয়েছে, আর বাইরের যে এরকম অন্ধকার হয়ে আছে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবে।
অন্ধকার।
আজকের মতো টাটা।